আমাদের আলামনগর ইউনিয়নের ভিতরে এত সুন্দর একটি মসজিদ ওযু করার জন্য বানিয়ে দেওয়া হয়েছে, খুব সুন্দর একটি স্থান। এছাড়া রয়েছে চাটাম ব্রিজ সহ আরো বিভিন্ন ধরনের গল্প। আসসালামু আলাইকুম everyone, it's me Tanvir, welcome to another e vlog. এটা হচ্ছে আমাদের ঝিনাই নদী। আমরা আগে যখন ছোট থাকতাম তখন এই নদীতে অনেক সময় করে গোসল করতাম, এখনো গোসল করা হয়, কিন্তু আগে যে সময়টা পার করছে, আগে সকলে মিলে একসাথে গোসল করতাম, বাট এখন সেই সময়টা আমাদের নেই। এখন এক একজন এক এক কাজে ব্যস্ত, যার কারণে সবাই এক হতে পারে না এবং কি গোসলও করতে পারি না। আমাদের ব্রিজটা কিন্তু দেখতে অনেকটা সুন্দর। এটা মোমিনপুর গুদারাঘাট নামে পরিচিত। এই নাম বললে সকলে চিনে থাকে এই ব্রিজটি। এই ব্যানারটি কিন্তু আমাদের মাদ্রাসা একটি ব্যানার, আলামনগর মধ্যপাড়া মদিনাতুল উলুম নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা। এই মাদ্রাসায় কিন্তু বর্তমান ভর্তি চলমান আছে, আপনারা যাদের ছেলে মেয়েদেরকে ভর্তি করাবেন তারা নিয়ে আসবেন। এটা হচ্ছে আমাদের আলামনগর কেন্দ্রীয় জামে মসজিদ। এই মসজিদটি স্থাপিত হয় 1933 সালে। মসজিদটির সামনে সুন্দর একটি মাদ্রাসা রয়েছে, যেখানে নুরানি, হেফজ, নাজারা বিভাগ সহ আরো বিভিন্ন ধরনের বিভাগ রয়েছে। মাদ্রাসা থেকে ডান দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন সুন্দর একটি প্রাইমারি স্কুল। এটা হচ্ছে আলামনগর 2 সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখান থেকে কিন্তু আমাদের জীবনের লেখাপড়া শুরু হয়ে থাকে। এটা আমাদের আলামনগর দারকিনা মোড়। এখানে প্রতিদিন সকাল বিকাল বাজার বসে, আপনারা চাইলে সকল প্রকার জিনিসপত্র ক্রয় বিক্রয় করতে পারবেন এখান থেকে। এখন যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের চাটাম ব্রিজ। এটা আলামনগর দারকিনা মোড় থেকে একটু উত্তর দিকে অবস্থিত। ব্রিজটির উত্তর দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন সুন্দর একটি তাল গাছ, যেখানে কিন্তু অনেক সুন্দর ছবি ওঠা যায়। এটা হচ্ছে আমাদের আলামনগর কেন্দ্রীয় জামে মসজিদের গোরস্থান। এই গোরস্থানের সীমানা কিন্তু আপনারা যে ঘরটি দেখতে পাচ্ছেন ওই ঘরটি পর্যন্ত। ব্রিজের পশ্চিম দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন সুন্দর একটি টাওয়ার। এখানকার ভিউ কিন্তু অনেকটা সুন্দর ছিল। সেখান থেকে আমি কিন্তু টাওয়ারের গেটের সামনে চলে এসে পড়েছি। এসে দেখতে পেলাম টাওয়ারের পশ্চিম সাইডে ছোট্ট একটি ঘর রয়েছে, সেখানে কিন্তু একটি সিঁড়ি এবং একটি দরজা ছিল, সেটি কিন্তু খুলে নিয়ে গেছে। মহান আল্লাহ তাআলা ভালো জানে এই কাজটি কে করেছে। আমাদের সবসময় লক্ষ্য রাখতে হবে আমাদের রাষ্ট্রীয় সম্পদ যেন কখনো হারিয়ে না যায়। রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি মানে আমাদের ক্ষতি। এটাই আমাদের আলামনগর ইউনিয়ন পরিষদ। এই পরিষদের আওতায় কিন্তু আমরা বসবাস করি। পরিষদের গেটের সামনে রয়েছে সুন্দর একটি কৃষ্ণচূড়া গাছ, আরো রয়েছে সুন্দর একটি বট গাছ, যে গাছগুলো কিন্তু আমাদের ইউনিয়ন পরিষদটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। আমাদের ইউনিয়ন থেকে পশ্চিম দিকে এগিয়ে যাচ্ছিলাম, দেখতে পেলাম সুন্দর একটি ব্রিজ। এই ব্রিজটির নাম হচ্ছে কুমুলি ব্রিজ। ব্রিজটা কিন্তু অনেকটা উঁচু এবং ব্রিজের উপর থেকে কিন্তু অনেকটা দেখতে সুন্দর লাগতেছিল। ব্রিজের পশ্চিম পাশে রয়েছে সুন্দর একটি মসজিদ। আমার মনে হয় আমাদের গোপালপুর থানার ভিতরে এত সুন্দর মসজিদ মনে হয় কোথাও নাই। মসজিদটা দেখতে কিন্তু অনেকটা সুন্দর। এই মসজিদের কাজ কিন্তু এখনো শেষ হয় না। এই মসজিদে মোট খরচ হয়েছে 60 লক্ষ টাকা। মসজিদটা দেখতে যতটা সুন্দর মাশাআল্লাহ, উজুখানাটা দেখতে কিন্তু অতটাই সুন্দর। দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ। আমি যদি আপনাদেরকে ব্রিজ, মসজিদ এবং উজুখানা সহকারে একবারে দেখানোর চেষ্টা করে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এই স্থাপনাগুলো নির্মাণ করা হয়েছে। আমি গ্রামবাসীর পক্ষ থেকে আপনাদেরকে স্যালুট জানাচ্ছি। এত সুন্দর উজুখানা মসজিদগুলো যারা নির্মাণ করেছেন তাদেরকে যেন মহান আল্লাহ তাআলা কাল হাসরের ময়দানের দিন জবাবগুলো সহজ করে দেন। সেখান থেকে পশ্চিম দিকে গিয়ে দেখতে পেলাম খুব সুন্দর একটি ব্রিজ। ব্রিজের উপর বসে আমি রোহন ভাই আড্ডা দিচ্ছিলাম। আমার কাজ ছিল, তাই আমি আজকে বোর্ড বাজার গিয়েছিলাম। 1.5-2 ঘন্টা যাবত গল্প করার পর আমি কিন্তু রোহন ভাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে আমি আমার বাড়ির দিকে চলে যাচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে ভিন্ন ধরনের কোনো কিছু নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।